ভিউয়ার্স, আপনাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকেও কিছু ভক্তবৃন্দ এখানে এসেছেন, তাদের একটু সাক্ষাৎকার নিয়ে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব তারা এখানে কেমন আছে। আর এই জন্যই সাক্ষাৎকারটা আমরা গুরুত্বের সাথে নিচ্ছি। বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিছুটা টানাপোড়েন চলছে। সেই ক্ষেত্রে অনেকেরই ধারণা হয়তো বাংলাদেশে যদি ভারতীয়রা আসে সেক্ষেত্রে তাদের হয়তো অসম্মান করা হতে পারে, তাদের হয়তো হ্যারেস করা হতে পারে। তবে তারা কি অবস্থায় আছে আমরা একটু জানার চেষ্টা করব। তো আপনারা তো পার্শ্ববর্তী দেশ থেকে এসেছেন, এখানে আসতে কি কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ, এসেছি। না, আমাদের কোনো সমস্যা হয় না।
আমরা দেখছি যে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন তথ্য ছড়াচ্ছে, সেই ক্ষেত্রে বাংলাদেশে এসে কি মনে হয়েছে যে বাংলাদেশে ভারতীয়রা অনিরাপদ?
না না, আমাদের খুব সম্মান করে এবং প্রশাসন আমাদের সবসময় আসা যাওয়া করে এবং আমাদের সঙ্গে কথা বলে,
স্থানীয় যারা আছে, এখানে যারা স্থানীয় আছে এই আলমডাঙ্গা চুয়াডাঙ্গা অঞ্চলের, তাদের আচার আচরণ কেমন মনে হচ্ছে?
তারাও ডিস্টার্ব করে না কোনো, আমাদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্কই রাখে।
ডিস্টার্ব করে না তো বন্ধুত্ব সম্পর্ক, আর এটাই অটুট থাকুক, এটা আপনারা চান কিনা?
হ্যাঁ, অবশ্যই, এটা তো আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যেন কোনো অশান্তি না হয়।
ধন্যবাদ। জি জি জি, আমরা একটু, হ্যাঁ, আমরা আরেকজনের কাছ থেকে জানবো। আপনি তো এসেছেন, এখানে আসার পরে আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি।
ভালো আছেন।
হুম।
এখানে খাবার দাবারের কোনো অসুবিধা হচ্ছে না?
না, আমাদের কোনো দিন কোনো অসুবিধা হয়নি, এইবারও হচ্ছে না।
এবারও হচ্ছে না। তবে আমরা সাংবাদিক হিসেবে আমরা ধারণা করছিলাম যে কোনো অসুবিধা হয় কি না, তবে আমরা আপনাদের কাছ থেকে জিনিসটা জানানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে মিডিয়াতে দেখছেন আপনারাও দেখুন যে আসলে বাংলাদেশিরা যে বন্ধুত্বপূর্ণ, বন্ধুত্ব সুলভ। হ্যাঁ, কিছু সব দেশেই কিছু উগ্রপন্থী থাকে যারা হচ্ছে মানুষকে মানুষ বলে মনে করে না। আমাদের প্রথম ধারণা হচ্ছে মানুষকে মানুষ বলে মনে করতে হবে। সেই হিসাবে যে আমরা যদি ভাবতে পারি তাহলে কখনোই একটা মানুষকে আমরা অসম্মান, অপদস্থ বা কোনো কিছুই আমরা করতে পারি না। সেই হিসাবে আপনারা এখানে ভালো আছেন।
ভালো আছি। আমরা ভাতৃপ্রতিম দেশ হিসাবে বাংলাদেশকে ভালোবাসি। আমরা বাঙালি, ওপার থেকে যদিও এসছি, আমরা কিন্তু বাঙালি।
জি,
তা
আমাদের আচার আচরণ কেমন লাগছে?
খুবই ভালো, প্রত্যেকে মানে আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একটু জোরে কথা বলবো, যেহেতু বাইরের সাইডে একটু সাউন্ড আসে, তো আমরা আরো কিছু ভাইদের সাথে কথা বলবো। আপনারা কোথা থেকে এসেছেন যদি বলতেন?
আমরা ভারত মুর্শিদাবাদ থেকে এসছি।
মুর্শিদাবাদ থেকে এসেছেন।
মুর্শিদাবাদ থেকে এসছি।
আপনারা এখানে কতজন এসেছেন?
22 জন এসছি ভারত।
22 জনের মতো। আমরা একটু আরেকজনের কাছে যাব। আপনারা এখানে এসেছেন, বর্তমান পরিস্থিতিতে আমরা একটু উদ্বিগ্ন যে আপনারা এসেছেন, না জানি আপনাদের কেউ অসম্মান করলো কিনা, সেই হিসাবে আপনাদের কাছে আসা। আপনারা কেমন আছেন এখানে?
আমরা মালিকের দিয়ে খুব ভালো আছে, আমাদেরকে অসম্মান করে না,
অসম্মান করেনি। বাঙালিদের বা আমাদের বাংলাদেশিদের কারো আচরণে আপনারা কষ্ট পেয়েছেন কিনা?
কোনো কষ্ট পাইনি আমরা, না কোনো সমস্যা নেই, খুব ভালো আছে আমরা, কোনো সমস্যা হয়েছে না।
খাবার দাবারের কোনো সমস্যা হচ্ছে? সমস্যা হচ্ছে না। ধন্যবাদ। ঠিক আছে।